আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এখন চলে এসেছে একটা অভিযোগ নিরসন করার জন্য একটা ঝোপ জঙ্গল বাগানের মধ্যে। তো এখানে একটা অভিযোগ আছে, এখানে নাকি একটা গাছ বৃষ্টির সময় পড়ে গিয়েছিল, বৃষ্টিতে গাছ পড়ে এখানে একটা সার্কিটের তার ছিঁড়ে গিয়েছে। তো এটা এখন জমা দেওয়ার জন্য আসছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের কাছে এখন কানেক্টর কম্প্রেসার নেই। এবং এসে দেখি এটা হচ্ছে একটা কাঠের খুঁটি, কাঠের খুঁটিতে আমি উঠছি। আসলে কাঠের খুঁটিতে ওঠার মানে কি বলবো, অনেকটা সহজ অনেকটা কঠিন, সবকিছু মিলে অভিজ্ঞতা থাকলে কোনো বিষয় না, আর যদি নতুন হওয়া যায় তাহলে অনেক কঠিন একটা কাজ। তো খুঁটিটা বেশি বড় না, খুঁটিটা একটু ছোট, অনেক চিকন। এই খুঁটিতে দেখেন কি পরিমাণ গাছপালা। এখানে গাছপালার যে অবস্থা, আমি আমার ভিডিওতে মাঝে মধ্যেই বলি যে আমাদের বিদ্যুৎ বন্ধ হওয়ার প্রধান কারণ হচ্ছে গাছপালা। এই গাছপালা যদি না থাকতো তাহলে আমাদের বিদ্যুৎ অনেকটাই বিদ্যুৎ বিভ্রাট হতে আমরা রক্ষা পেতাম। এই যে দেখেন, এই গাছপালাগুলো না থাকলে কিন্তু এখানে তারটা সমস্যা হতো না। আবার অনেক ভাইরা বলে যে আজকে 5-10 বছর বিদেশ থাকি, কিন্তু বিদেশে তো carent যায় না, কিন্তু আমাদের এখানে এত পরিমাণে carent যাওয়ার কারণ কি? তো তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, দেখেন কি জন্য আসলে বাংলাদেশের লাইন আর বিদেশের লাইনের এত তফাৎ। এখানে দেখেন তারটা এখানে গাছটা পড়ে এখানে তারটা ছিঁড়ে গেছে, কিন্তু বিদেশের লাইনের সাথে যদি তুলনা করে যে কোনো রাষ্ট্র, উন্নয়নশীল রাষ্ট্র, যেমন যেসব কান্ট্রির কথা আপনারা বলেন, Saudi Arab, Dubai, Malaysia, Singapore, এই সমস্ত রাষ্ট্রে ম্যাক্সিমাম রাষ্ট্রে বিদ্যুতের লাইনগুলো হচ্ছে আন্ডারগ্রাউন্ড, মাটির নিচ দিয়ে থাকে। যদিও বা মাটির উপরে থাকে, ওই বিদ্যুতের লাইনের আশপাশে কিন্তু এরকম গাছপালা থাকে না, যদি খেয়াল করেন। তো এখানে যদি গাছপালা না থাকে তাহলে সমস্যাটা হবে কোথায়? আর আমাদের এখানে দেখেন কি পরিমাণ সমস্যা গাছপালার জন্য। তো এখানে আমার কাছে কানেক্টর কম্প্রেসার না থাকায় এখন গ্রাহক চালু রাখার জন্য টুইস্ট করতে হচ্ছে বাধ্যতামূলক। টুইস্ট করে আবার লাইনটা চালু রাখবো। এখানে দেখেন আশপাশে কি পরিমাণ গাছপালা। এখানে একটা বৃষ্টি বাদল হইলে এই গাছপালা তো তার উপর ভাঙলে তার উপর পড়বে এবং বিদ্যুতের সমস্যা হবে, বিদ্যুৎ বিভ্রাট হবে। তো এখানে সচরাচর আমাদেরই আপনারা দোষ দেন, এটা আসলে আমরা এখন বানিয়ে নিয়েছি, যেহেতু আপনারা বুঝবেন না বিষয়টা, আপনাদের বুঝালে বুঝবেন না।
তো এখানে তারটা এখান থেকে খুলে গিয়েছিল, আমি এখন টুইস্ট করব। আর যেহেতু বিদ্যুৎ বন্ধ আছে, আমি বন্ধ করে নিয়েছি, সেহেতু আমি হাত দিয়ে টুইস্ট করতে পারবো। বিদ্যুৎ চালু অবস্থায় করা যেত না, এটা বিদ্যুৎ বন্ধ আছে ওই জন্য আমি তার ধরতেছি। তো টুইস্ট করা শেষ। আসলে টুইস্ট করা আমার কাছে কানেক্টর কম্প্রেসর ছিল না ওই জন্য। তো টুইস্ট করা শেষ, এখন আমার নামার পালা। আসলে কাজ আমাদের কাজ অল্প অল্প ছোট ছোট কাজ, একটু একটু সময় লাগে, কিন্তু এই একটু কাজের জন্য আমাদের যে গ্রাহক ভাইরা আছে অনেকটাই ভোগান্তিতে থাকে। তো আমার কাজ কিন্তু করতে সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট সময় লাগলো, কিন্তু এই কাজটাই যদি আমি একদিন দুদিন পরে করতাম তাহলে আমার এই গ্রাহক ভাই 2-3 দিন গ্রাহক বন্ধ থাকতো, বিদ্যুৎ ছাড়া থাকতো। তো আমরা এটা কখনোই চাই না যে কেউ বিদ্যুৎ ছাড়া থাক। পরিস্থিতি ভালো থাকলে আমরা সবসময় গ্রাহককে বিদ্যুৎ দেওয়ার চেষ্টা করি। তো আমার কাজ শেষ, এখন আমি খুঁটি থেকে নামছি। তো খুঁটি থেকে নামাটা আপনারা আগেও দেখছেন, এখনো দেখছেন। মোটামুটি আমার কাজটা আমি এনজয় করি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।